সারা যারা আজারিকে ছাড়া করেছে আজকে আল্লাহ তাদেরকে দেশ ছাড়া করে দিয়েছে ঠিক চলছে আপনি কি কোরআন পারেন আপনি বুঝবেন না তো আপনি কোরআন যদি না পড়তে পারেন ওয়াজ হচ্ছে বুঝবেন আপনি না না আপনি বক্তব্য দিবেন কেন বক্তার মাইক না আপনি বক্তব্য দেবেন কেন সমস্যা নাই তো ওই যা করে করুক আমরা লাইন মতো আজ করতেছি আপনি একটু দয়া করে সিয়ারত বৈশাখে মনোযোগে শোনেন বাইরে সমালোচনা বাইরে ওয়াজ শুনে বলবেন না তো ভেতরে ঢোকা লাগবে যারা বাইরে ওয়াজ শুনে এরা তেল চালা গোয়েন্দার এ কথা কর না কেন আপনি ওয়াজ বুঝতে গেলে ভেতরে বসা লাগবে বসেন আপনি বসেন ভুল বুঝেন না আপনি বসেন ঠিক আছে ওয়াজ শুনলে আপনি বুঝতে পারবেন দুই বছর আগে এখানে ওয়াস করে গেছি হাসিনের থাকতে ওয়াস করছি তাই কেউ কথা বলার সহজ পাইনি থেকে এলো এ কথা কো না কে স্বাধীন দেশে আর কার সাড়ে চোদ্দশো বছর আগের আবু জেহেল আর বাংলাদেশের গত ষোলো বছরের আবু জেহেল এদের ভেতরে বিন্দু মাত্র কোনো পার্থক্য নাই কিন্তু আলেমদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে কি কোনো লাভ হয়েছে আজারি ভাইকে জেদ ছাড়া করেছে আজারি আগে মাফিলে গেলে লোক হইতো এক লাখ লক্ষ আয়োজন প্যান্ডেল চলতেছে একেবারে অনুমান করা হচ্ছে বাংলাদেশের যত মাহফিল হয়েছে সব রেকর্ড ওই মাহফিলে ভেঙে যাবে প্রায় পনেরো বিশ লক্ষ মানুষের উপস্থিতির সমাবেশ ঘটবে আল্লাহর কর মুসলমানদেরকে বন্দি করে লাভটা কি দেখ ছাড়া করে লাভ কি আগে লোক হয়তো এক লাখ এখন লোক হবে দশ লাখ আগে মানুষ চিন্ত কম এখন শ্রেণে বেশি আমি রামজাকে তিন বছর জেলে বন্দি করে রেখেছে আগে লোক হয়তো দশ এখন আমি রামজা আসলে লোক হয় লক্ষ লক্ষ আল্লাহা মামুনুল করলে দশ হাজার হতো এখন গেলে আর জায়গা দেওয়া যায় না আলেমদের মিথ্যা অপবাদ দিয়ে বন্দি করে লাভটা কি কিন্তু আমি বলতে চাই ওই আবুজেল জেল বিদায় চলে গেছে কারা ঘরের পাশে আবুজেলের বাড়ি আবুজেলের জেলের বাড়ি আর বাড়ি নাই আবুজেলের বাড়ি কি ইন্টারন্যাশনাল পায়খানা বানাইছে কে তাম পৃথিবীর মানুষ হস করতে যায় বেশি করে খায় তা করে আর আবু বাড়ি যে কাম সারে আর বাংলাদেশের আবু জেল যে দিন চলে গেছে ওদের ভারতালা অফিস ছিল বঙ্গবন্ধু এভিনিউ গুলুস্থানে ওরা যেদিন পালিয়ে গেছে ঢাকার মানুষেরা ওদের অফিসটাকে ও ঘোষিত টয়লেট বানিয়ে নিয়ে কাজ চাচ্ছে এ কথা কর নাগা গা এগুলো কার এই জন্য বলা হয় কাম আচ্ছা দিন উতু দেন যেমন কর্ম তেমন ফল সুতরাং সরকারকে বলবো ওই সৈরা সাররা যে গণভবন ভবনে ছিল ধানমন্ডি বত্রিশ আর গণভবন জাদুঘর বানানোর দরকার নাই ওইগুলোকে জাতীয় টয়লেট বানানো দরকার তাহলে বাংলাদেশ যতদিন থাকবে মানুষেরা ওখানে যায় কাজ ছাড়বে আর ওদের প্রতি ঘিন্ন স্থাপন করবে আমি বাংলাদেশের সীমানার কাছে আছি যে কোনো সময় শর্ট করে ঢুকে পড়তে পারি আমরা বলতেছি ম্যাডাম আসেন আপনি শর্ট করে ঢোকেন আপনি শর্ট করে ঢুকবেন আর আমরা আপনাকে ফট করে আয়না ঘরে ঢুকে দেবো এ কথা কর না কেন দেশে ফিরবে আমরা কি ফিডার খাবো আঙ্গুল চুষবো ও চট করে ভেতরে ঢুকবে আমরা ফট করে কই ঢুকে দেব ববু আইবা তুমি আইবা গো এইবার আয়শা বুবু ক্ষমতা পাইবা না এক জোরে সবার চাও ঠিক আরো জোরে ঠিক ববু আইবা তুমি আইবা গো এইবার আয়শা বুবু ক্ষমতা পাইবা না ফজনেই কাদের কাকার অবস্থা খারাপ দরবেশ বাবার هارুন আঙ্কেলা কোন সামনে আসে না নেতা কর্মী সব জেলার ভিতর 부বু আসে দরের উপর কখন জানি আসে গ্রেফতারি পরওয়ানা 부বু ভাই এইবার আইসা ববু ক্ষমতা পাইবা না বয়স তোমার আশি বছর বুবু তোমাই কবর দাফন হবে কথায় সেইটা ভাবলা না। বুবু আইবা তুমি আই গো এইবার আইসা বুবু সিংয়ের না এ কথা ঠিক কিনা কোরআন বলেছে কতিবালাই কোমল কিসাস জীবনের পরিবর্তে জীবন হাতের পরিবর্তে হাত পায়ের পরিবর্তে পা শোকের পরিবর্তে চোখ এই আয়াতের ডিজিটাল ব্যাখ্যা হলো আয়না ঘরের পরিবর্তে আয়না ঘর তার কারণে আয়না ঘর আমরা তৈরি করেছি না ওরা করেছে আমাদের প্রিয় ভাই ভিগেডি এর আমান আজমি ব্যারিস্টার আরমান 13 বছর আয়না ঘরে বন্দী করে রেখেছে সূর্যের আলো দেখতে দেয়নি বাইরের বাতাস দেখতে দেয়নি আজান যক হতো জোরে জোরে গান বাজায়া আজান পর্যন্ত শুনতে দিত না সুতরাং আমরা বলি সৈরা যত এমপি মন্ত্রী গ্রেপ্তার হয়েছে এদেরকে জেলখানায় রেখে আর জামায় আদর করলে হবে না এদের প্রত্যেকে আইনা ঘরে বন্দি করে রাখতে হবে আলোচনা কি চলবে শেষ পর্যন্ত থাকবেন তিনশাল্লাহ দেখি থাকবেন না কারাকারে একটু হাত তোলেন

সবাই কিন্তু হাত তুলে অদা করলেন শেষ পর্যন্ত থাকবেন এখন না থাকে যদি উঠে চলে যান অদা ভঙ্গ করা কিসের লক্ষণ মোনাফিকের লক্ষণ আপনারা কি মোনাফিক হতে চান মোনাফিক হতে চান কি চান না এটা মোনাজাতের আগে বোঝা যাবে বলেন কিসের আগে মোনাজাতের আগ পর্যন্ত লক্ষ্য করে দেখেন কারা কারা উঠে উঠে চলে যায় যারা যারা উঠে উঠে যাবে মনে করবেন এরাই হলো ওই গ্রুপের লোক আল্লাহ তালা আমাদের শেষ পর্যন্ত থাকার তাও ফিক দিক বলেন আমিন তাহলে চিৎকার করে বলেন বিরুদ্ধে ষড়যন্ত্র করে নাই কোনো দিকে তাকা থাকেন নাই কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন আল্লাহ আলেমদেরকে কেমন করে সম্মান দান করে এই বিষয়টা বোঝানোর পরে আপনাদের মধ্য থেকে বিদায়নে চলে যাওয়ার চেষ্টা করব ايه معلش تبغى معادا سرب يا আল্লাহর একজন জগৎ বিখ্যাত আল্লাহর বলেছিলেন আল্লাহ খাজা কুতুবদ্দিন আলবে কাল কাকি রহমতুল্লাহ যেদিন পৃথিবীর মধ্য থেকে বিদায় চলে যাবে না এই খাজা কুতুবদ্দিন আলবে কাল কাকি যেদিন বিদায় চলে যাবে তার মৃত্যুর কয়েকদিন আগে আশেপাশের ছাত্রদেরকে ডাক দে বলে ছাত্ররা আমি যখন জমিন থেকে বিদায় চলে যাব আমার মৃত্যুর পরে জানা জানা মাস পড়ার কোন দরকার আমার জানাজা দেওয়ার কোন দরকার নাই তোমরা বিনা জানা যায় আমার লাস্টাকে দাফন করে দেবে করে কান্না করতে করতে বলে হুজুর আপনি কেমন কথা বললেন আপনি ভারত উপমহাদেশের মাঝে একজন জগৎ বিখ্যাত আল্লাহর বলি অথচ আপনি বিদায় নিয়ে চলে যাবেন আমরা কেন জানাজার জানান টপ স্ট পারবো না খাজা ডাক্তার বলে ছাত্ররা রে মৃত্যুর পরে তোমরা যদি জানা নামাজটা পড়তে যাও যেই লোকটা জানা যান নামাজের ইমাম অতিত্ব করবে তার মধ্যে কমপক্ষে চারটে গুণ থাকা লাগবে তার মধ্যে চারটে শর্ত থাকা লাগবে এই চারটে গুণের যদি লোক খুঁজে পাওয়া যায় ওই লোকটা আমার জন্য জানা যান নামাজের ইমাম অতিত্ব করবে আর চারটে গুণের লোক যদি খুঁজে না পাওয়া যায় জানাজা দেওয়ার দরকার নাই রে বিনা জানা যায় আমার লাশটা তোমরা কবরে দাফ ফোন করবি কয়টা সত্যের কথা বললাম ছাত্রগুলো কান্না করতে করতে বলে হুজুর আপনি সকল জমিন থেকে বিদায় নিয়ে চলে যাবেন আপনার মৃত্যুর যারা যেই লোকটা নামাজের ইমামতি করতে করবে এই লোকের মধ্যে কি কি চারটে গুণ থাকা লাগবে দয়া করে বলেন তো দেখ খাজা ডাক্তার বলে আমার মৃত্যুর পরে যেই লোকটা নামাজের ইমামতি করতে করবে ওই লোকের মধ্যে চারটে গুণ থাকা লাগবে তার মধ্যে প্রথম নম্বর গুণ হলো আমার মৃত্যুর পরে যেই লোকটা নামাজের ইমামতি করতে করবে ওই লোকটা এমন একজন লোক হবে যেই লোকটা 40 বছর ধরে একাদারে জামাতের সাথে তাকবীরে গুলার সঙ্গে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আদায় করেছে কয় বছর বললাম আরো জোরে বলেন যে লোকটা চল্লিশ বছর ধরে নামাজ আদায় করেছে সঙ্গে ফরজ নামাজ জামাতে পড়েছে এই চল্লিশ বছরের মধ্যে একদিনেও তার কোনোদিন ফরজ নামাজটা ছুটে যায় নাই জামাতটা ছুটে যায় নাই এই এই শর্তটা লোকের মধ্যে থাকা লাগবে আর দুই নম্বর শর্ত হলো যেই লোকটা নামাজের মামতিত্ব করবে শুধু চল্লিশ বছর ধরে ফরজ নামাজ আদায় করলে হবে না যেই লোকটা আমার নামাজের মামতিত্ব করবে ওই লোকটা এমন একজন লোক হবে রে যেই লোকটা চল্লিশ বছর ধরে ফরজ নামাজগুলো জামাতে পড়ার পাশাপাশি রাতের বেলা তা হাত নামাজটাও পড়তে মিস করে না তারপরে চল্লিশ বছর ধরে ফরজ নামাজ আদায় করেছে গভীর ঘুম থেকে উঠে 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 চল্লিশ বছর ধরে তার যদের নামাজটাও পড়তে ভুল করে নাই আর তিন নম্বর শর্ত হলো জেনে নাও আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করি বলেন তো এ বগুড়ার মুসলমান আসরের ফরজ নামাজ কয় রাকাত এই চার রাকাত ফরজের আগে সুন্নাত আছে কয় রাকাত খাজা ডাক বলে পৃথিবীর মানুষের আরে আমার মৃত্যুর পরে যেই লোকটা জানাজার নামাজের মামদিত্ব করবে ওই লোকের মধ্যে তিন নম্বর যেই কোনটা থাকা লাগবে যেই লোকটা চল্লিশ বছর ধরে আসরের সার রাখা ফরজ নামাজের আগে সার রাখা তো শূন্যটা পড়তে মিস করে না নম্বর চল্লিশ বছর ধরে ফরজ নামাজ জামাত আদায় করেছে দুই নম্বর চল্লিশ বছর ধরে তাহাজ পড়েছে আর তিন নম্বর হলো আসরের আগে স্যার রাখা সন্ন্যাদটাও পড়তে ভুল করে নাই আর চার নম্বর শর্ত হলো যেই লোকটা নামাজের ইমাম অতিত্ব করবে এই লোকটা এমন একজন লোক হবে যেই লোকটা যুবক হওয়ার পরে জীবনে কোনো দিন কোনো মহিলার দিকে ইচ্ছা করে তাকায় নাই যদিও ভুলে তার নজর চলে গেছে সঙ্গে সঙ্গে তার নজরটা ফিরাইয়া নিয়েছে এই চারটে গুণের যদি লোক খুঁজে পাওয়া যায় ওই লোকটা নামাজের হেমাম করবে আর চারটে গুণের লোক যদি খুঁজে না পাওয়া যায় তাহলে জানাজার দরকার নাই তোমরা বিনা জানা যায় আবার লাশটাকে দাফন করে দিবি করে বলেন তো খাজার জানাদার জন্য শর্ত আছে কয়টা সাউন নাই আপনাদের কি কষ্ট হচ্ছে এই যে আমি বসে আছি মাঝখান দিয়ে সোজা ডান দিকে এক ভাগ বাম দিকে আর এক ভাগ আপনারা মুখ বন্ধ করেন আপনারা বলেন তো দেখি খাজার জানাজার জন্য শর্ত আছে কয়টা আরো জোরে আপনারা মুখ বন্ধ করেন আপনারা বলেন তো দেখি খাজার জানাজার জন্য শর্ত আছে কয়টা ওরে বাবা কেরা ভাগ করে দেন ছন battiche তারপর আপনারা আর সেমি করতেছেন না কে ভাই গরম বনিক কই আমার বেবন্ধুগান মুসলমান ভাইরা গভীর মনোযোগ ডানা যারা আছেন কথা বলবেন বামে যারা আছেন তারাও কথা বলবেন মঞ্চে যারা বসে আছেন তারাও কথা বলবেন সবাই মিলে চিৎকার করে একসঙ্গে বলেন তো দেখি খাজার জানাজার জন্য শর্ত আছে কয়টা আরো জোরে জোর হলো না এই চারটার শর্ত মানুষ পাওয়া যায় কিনা আর শেষ পর্যন্ত জানাজা হয় কিনা হয় এই আলোচনাটা জানার দরকার আছে না নাই

যায় কিনা এই আলোচনাটা শুনতে রাজি আছেন না নাই আলোচনা কি চলছে